আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। আমরা যারা অনলাইনে এনআইডি কার্ড সংশোধনের জন্য অ্যাপ্লিকেশন করি, বেশ কিছুদিন পেন্ডিং থাকার পরে আমাদের দেখায় যে আপনার সর্বশেষ আবেদনটি আপনার প্রতিক্রিয়ার জন্য অপেক্ষা করছে। তো এই লেখাটি আমাদের কি কারণে আসে, কিভাবে আমরা অ্যাপ্লিকেশন করলে এই লেখাটি আসবে না, এই লেখাটি আসলেও আমরা কিভাবে সমাধান করব, আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ প্রসেস দেখাবো। এজন্য সম্পূর্ণ ভিডিওটি এ টু জেড কন্টিনিউ করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের জন্য অনেক অনেক হেল্পফুল। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা আমাদের মোবাইল স্ক্রিন থেকে একটি ব্রাউজার ওপেন করে Bangladesh N I D application system web পোর্টালটিতে চলে আসলাম। তো আগ থেকে আমার ইউজার আইডি পাসওয়ার্ড সেট করা আছে, তো সেহেতু আমি রেজিস্টার করছি না। তো সেহেতু আমি ইউজার আইডি পাসওয়ার্ডটি বসিয়ে আমি এখান থেকে ক্যাপচার কোডটি বসিয়ে লগ ইন করে নেব। তো লগ ইন হয়ে গেলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমরা প্রোফাইল বিস্তারিত অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি আপনার সর্বশেষ আবেদনটি আপনার প্রতিক্রিয়ার জন্য অপেক্ষা করছে। তো এই লেখাটি আমরা এখান থেকে সমাধান করব। তো সমাধান করার জন্য এখান থেকে আমরা যে এডিট অপশন দেখতে পাচ্ছি, তো আমরা এডিট অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা বহাল অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করার পরে আমাদেরকে কাগজপত্র যে সাবমিটের একটি ইন্টারফেস রয়েছে, তো এই ইন্টারফেসে নিয়ে আসা হবে। আমরা যেই তথ্যটি সংশোধন করতে চাচ্ছি, তো সেই তথ্যের জন্য আমরা এখানে ভ্যালিড কোনো ডকুমেন্টস আপলোড করিনি, তো তার জন্য আমাদের এই লেখাটি চলে আসলো। আমরা যদি পূর্বে অ্যাপ্লিকেশনের সময় যদি ভ্যালিড কোনো ডকুমেন্টস আপলোড করতাম তাহলে আমাদের এই লেখাটি আসতো না, তাহলে আমাদের এনআইডি কার্ডটি সংশোধন হয়ে আসতো। আমরা যে তথ্যগুলো সংশোধন করতে চাচ্ছি, তো সেই তথ্যর যেই ভ্যালিড ডকুমেন্টসগুলো রয়েছে, তো সেই ডকুমেন্টসগুলো আমরা এখান থেকে আপলোড করে দিব। তো আপলোড করার জন্য আমরা এখান থেকে সিলেক্ট অপশনে ক্লিক করে দিব। আমরা এখান থেকে যে আমাদের বার্থ সার্টিফিকেটটি রয়েছে, তো এই অপশনটি সিলেক্ট করে আমাদের বার্থ সার্টিফিকেটটি আপলোড করে দিব। তো বার্থ সার্টিফিকেট সিলেক্ট করে দিলাম। এখান থেকে আমরা আপলোড অপশনে ক্লিক করে দিব। আমাদের ফাইল অপশনটি চলে আসবে। আমার এখান থেকে যে বার্থ সার্টিফিকেটটি রয়েছে, তো আমি এখান থেকে এটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর আমার এখানে বার্থ সার্টিফিকেটটি আপলোড হয়ে গেল। তো পরবর্তীতে আমি আবার এখানে সিলেক্ট অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা পিতামাতার এনআইডি কার্ডগুলো আপলোড করে দিব। এখান থেকে আমরা পিতামাতার যে এনআইডি কার্ডের আপলোড করার অপশনটি রয়েছে, এটি আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর আমরা এখান থেকে আপলোড অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে ফাইলটি সিলেক্ট করে আমরা পিতা অথবা মাতার এনআইডি কার্ডটি সিলেক্ট করে দিব। তো আমি এখান থেকে মাতার এনআইডি কার্ডটি সিলেক্ট করে দিলাম। তো এটি আমার এখানে চলে আসলো। তো আমাদের এখানে অটোমেটিকলি এখানে সিলেক্ট করা আছে। তো আমি এখান থেকে পুনরায় আপলোড অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করে এখান থেকে পিতার এনআইডি কার্ডটি সিলেক্ট করে দিব। তো পিতার এনআইডি কার্ডটি সিলেক্ট করে দিলাম।
তো আমি এখানে যেই তথ্যটি সংশোধন করেছি তো সেই তথ্যের জন্য আমার এখানে যেই যেই ডকুমেন্টসটি প্রয়োজন তো সেটি আমরা এখানে আপলোড করে দিলাম। তো এখানে আমাদের আপলোড কমপ্লিট হয়ে গেল। তো কমপ্লিট হয়ে গেলে আমরা এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করে দিব। তো পরবর্তী অপশনে ক্লিক করে দেওয়ার পর আমার এখানে সকল তথ্যগুলো দেখাবে যে আমি এখানে কি কি ডকুমেন্টস আপলোড করেছি। তো আমি এখানে পুনরায় দেখে নিতে পারি। তো সব কিছু যদি ঠিক থাকে তাহলে আমরা এখান থেকে সাবমিট যে অপশন রয়েছে তো আমরা এই অপশনে ক্লিক করে দিব। তো সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে এনআইডি কার্ডের হোম ইন্টারফেসে নিয়ে আসা হবে। তো আমি এখান থেকে যদি আবার পুনরায় প্রোফাইল বিস্তারিত অপশনে ক্লিক করি, তো ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা আমাদের যে আগে যে লেখাটি ছিল তো সেই লেখাটি চলে গেল। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে। তো এই অ্যাপ্লিকেশনটি তারা আমাদের যাচাই বাছাই করে দেখবে। তো আমাদের এই অ্যাপ্লিকেশনটি যদি ভ্যালিড হয় তো সেক্ষেত্রে আমাদের এই যেই তথ্যটি আমরা সংশোধন করেছি তো সেই তথ্যটি সংশোধন হয়ে আসবে। তো এভাবে চাইলে আপনারা খুব সহজে আপনার এনআইডি কার্ডের তথ্যগুলো সংশোধন করে নিতে পারেন। আর যদি এরকম লেখাও আসে তাহলে আপনি খুব সহজে সমাধান করে নিতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনার জন্য অনেক হেল্পফুল হবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনার আশেপাশে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।